আসসালামু আলাইকুম। কিছু কালারফুল গোল্ডের কালেকশন দেখাবো আজকে। এগুলো ইন্টারন্যাশনাল কালেকশন, সবগুলো বাহিরের 22 ক্যারেটের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো।
22 ক্যারেটের।
তো ভাইয়া দেখান আমাদেরকে। এখানে একটু লাইট ওয়েট আর কি, মিডিয়াম ওয়েটের মধ্যে।
লাইট ওয়েট, মিডিয়াম ওয়েটের মধ্যে লাইট ওয়েটও আছে, মিডিয়াম ওয়েটও আছে।
হ্যাঁ, এটা যেমন দেখতেই পাচ্ছেন, এটা খুব সুন্দর,
যেমন এইটা, হ্যাঁ, এটা 2 ভরি প্লাস।
2 ভরি প্লাস হবে। আচ্ছা, আর উপরেরটা ছোট কিউট একটা কালেকশন,
হ্যাঁ, এটার উপরে ছোট, এটা 1 ভরি সামথিং।
1 ভরি সামথিং। আচ্ছা, আর এইখানে দেখতে পারেন এটা এত সুন্দর
এটা খুবই আনকমন একটা ইয়ে।
ইউনিক একটা কালেকশন,
এটা আছে হচ্ছে 3 ভরি, 3 ভরি, 3 ভরি প্লাস।
2 ভরি 3 ভরি এটা। আচ্ছা, তারপরে উপরে যেটা
আর উপরের এইটা আছে, উপরের এটাও আছে 2 ভরির মতো।
2 ভরির মতো পাবেন। এটা সব থেকে বেশি সুন্দর একটা কালেকশন, এটা দেখুন, এটা লুক লাইক জাস্ট ওয়াও।
হ্যাঁ, এটাও 2 ভরির কম কিন্তু।
2 ভরি কম হবে।
হ্যাঁ, আর উপরেরটা একটু ওয়েটটা একটু বেশি, 2.5 ভরির কাছাকাছি।
আর উপরেরটা 2.5 ভরির কাছাকাছি। এখানে একটা দেখতে পাচ্ছি, এটা খুব সুন্দর। এটা কত?
এটা আছে 2 ভরি প্লাস, আর উপরেরটাও 2 ভরি প্লাস।
আর এটা 2 ভরি প্লাস আছে। এখানে আছে একটু লাইট ওয়েটের,
এখানে আছে একটু রোজ, হ্যাঁ, লাইট ওয়েটের রোজ গোল্ড কালার করা। এটার ওয়েটটা আছে হচ্ছে 3 ভরি।
3 ভরিতে পাচ্ছেন এটা।
হ্যাঁ, আর উপরে এটা 1 ভরি সামথিং।
আর উপরেরটা 1 ভরি সামথিং। সো এরকম সুন্দর ম্যাচিং করে পাবেন।
সবগুলোর সাথে ইয়ারিং ম্যাচিং করা আছে।
সো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো রাজ জুয়েলার্স লিমিটেডে পেয়ে যাবেন। Tokyo sky shopping mall, level 4, shop number 413, 414। আল্লাহ হাফেজ।